সালামু আলাইকুম। ন্যাচারাল হেলথ কেয়ার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আসুন কাঁদি। আমার কথা শুনে অনেকেই আশ্চর্য হবেন যে লোকটি সবসময় বলে হাসুন, প্রাণ খুলে হাসুন, হাসতে বলে, আজকে কেন কাঁদতে বলল? একটু চিন্তা করে দেখেন যে আল্লাহ পাক মানুষের যে শরীর বানিয়েছেন, এটাকে ব্যালেন্সড ওয়েতে বানিয়েছেন। আপনি যেরকম হাসতে পারেন, আপনার কাঁদারও ক্ষমতা আছে। আর আপনি যদি শুধু হেসেই যান, না কাঁদেন, আপনার ভিতরে কি জমা হচ্ছে? আপনি কখনোই কাঁদেন নাই, তাহলে আপনার মনটা যে যেমন কঠিন, শক্ত হয়ে থাকে, মানুষের প্রতি মমতা থাকে না, মানুষকে ভালোবাসতে পারেন না। যখন আপনি কাঁদবেন, কাঁদার মাধ্যমে আপনার মনটা নরম হবে এবং আল্লাহ পাক মানুষের চোখের পানিকে খুব পছন্দ করেন। কেন কাঁদতে বলেছি? মানুষ কখন কাঁদে? অতি সুখে কাঁদে, যখন তার এত সুখ সে আর সহ্য করতে পারছে না, এটা কান্নার ভাষা দিয়ে সে তার সুখটা প্রকাশ করে। মানুষ যখন ব্যথা পায় তখন কাঁদে, মানুষ যখন অতি দুঃখ কষ্টে থাকে তখন কাঁদে, মানুষ যখন আল্লাহর নৈকট্য অর্জন করতে চায় তখন কাঁদে। এবং আপনি যদি অন্যের দুঃখে দুঃখী হয়ে কাঁদেন, সেটা আপনার জন্য একটা ভীষণ বড় পাওয়ার, কারণ আপনি একজন মানবিক লোক। এখন আপনার মানবিকতা কোথায়, এটা আমরা বুঝবো কিভাবে? যখন আপনি অন্যের দুঃখে দুঃখী হতে পারেন, আপনার চোখে পানি আসে, আপনি কষ্ট পান। তো আমরা কেন কাঁদতে বলছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসি দিয়ে কথা বলতেন, এটা একটা সুন্নত, আমরাও বলবো, এই প্র্যাকটিসটা করব, কিন্তু আমাদের জন্য কাঁদা খুব প্রয়োজন। কেন? যে আমরা যদি আল্লাহর নিকট হাত তুলে বা প্রার্থনার সময় আমরা একটু নিজের ভিতরে ডুব দিই এবং অনুভব করি যে আমাদের কৃতকর্ম, আমাদের যে কাজ, আমরা কি করছি, এবং আমরা আল্লাহর করুণা পেতে গেলে যদি একটু নিজে নিজে আত্ম অনুশোচনায় ভুগি এবং আল্লাহর কাছে ক্ষমা চাই, পানা চাই, এবং আমরা যদি একটু কষ্ট করে দু এক ফোঁটা পানি ফেলতে পারি, আল্লাহ পাক আমাকে আপনাকে যেমন মাফ করে দেবেন, তদ্রূপ এই পানি আল্লাহর কাছে অনেক প্রিয়। তো একটা রওয়াতে বর্ণনা আছে যে এই যারা কাঁদতে পারে এবং আল্লাহর কাছে গভীর রাত্রে উঠে নিদ্রা ভঙ্গ করে তারা কাঁদেন, এই চোখের পানি কাল কেয়ামতের দিন আল্লাহর আরশের ছায়া হিসাবে আপনাকে ছায়া দান করবে এবং স্পেশালি আপনাকে কেয়ামতের বিচার সহজ হবে এবং আল্লাহ পাক আপনাকে মাফ করে জান্নাত দান করবেন। তো আমরা তো কাঁদতে পারি না, আমাদের কান্না আসে না, আমরা অন্যের দুঃখ দেখে হাসি। না, এটা তো মানুষের কাজ নয়। কেন আমরা আরেকজনের দুঃখে আমরা হাসব?
আপনি পারলে তাকে সমবেদনা জানাতে পারেন এবং তার পাশে গিয়ে দাঁড়াতে পারেন। আমরা যেহেতু সৃষ্টির সেরা জীব, আশরাফুল মাখলুকাত, তাহলে আমরা অবশ্যই মানব জাতির যে কোনো দুঃখ কষ্টে আমরা তাদের সহমর্মিতা জানাবো, তাদের পাশে দাঁড়াবো এবং আমরা অন্যের দুঃখের কারণ হব না। আমরা যদি একটু অনুভব করি, আমরা কাঁদতে পারি, তাহলে দেখবেন আপনার মন কখনো শক্ত হবে না, আপনি নরম থাকবেন এবং আপনি মানবিক মানুষ হবেন। এবং অল্প কিছুতে যদি আপনার মনের মধ্যে কোনো ত্রুটি আসে, ত্রুটি থাকে এবং আপনি যদি কোনো অন্যায় করে ফেলেন, আপনি অবশ্যই খুব সহজেই মানুষের কাছে আপনি তার অনুশোচনা করতে পারবেন, আপনার ভুল স্বীকার করতে পারবেন। আমাদের ভুল কোথায়? আমরা যখন ভুল করেও আমরা বলি যে না, আমি ভুল করি নাই, এবং এই ভুলকে প্রতিষ্ঠা করার জন্য আপনি যখন উঠে পড়ে লাগেন, তখন আমরা সর্বশান্ত হয়ে যাই। তো এটা আমাদের ভুল। আমরা অবশ্যই যদি মানবিক মানুষ হতে চাই, আমাদেরকে কাঁদতে হবে, আল্লাহর কাছে পানা চাইতে হবে। এবং আপনি যদি প্রত্যেক দিন রাত্রে না হোক, মাঝে মধ্যেও যদি আপনি সুযোগ পান যে আপনার ঘুম হচ্ছে না, আপনি ঘুমাতে পারছেন না, আপনার ঘুম ক্লিয়ার না, আপনি উঠে যান, আপনি উঠে উজু করে দুরাকাত নামাজ আদায় করেন এবং আল্লাহর দরবারে হাত তুলে আপনি কাঁদতে থাকেন, অথবা যে কোনো দোয়াতে আল্লাহর নিকট আপনি কাঁদেন, আপনি নীরবে নির্বৃত্তে আল্লাহর কাছে চান, বলেন। এই যে আপনি কাঁদবেন, এই কাদা আপনাকে আল্লাহ যেমন মাফ করে দেবেন, তদ্রূপ দুনিয়ার জমিনেও আপনাকে আল্লাহ হেফাজত করবেন। তো আমরা কাঁদতে চাই, কাদার মাধ্যমে আমরা মানবিক মানুষ হতে চাই এবং এই কান্নার মাধ্যমে আমরা আমাদের মনকে গাফেল থেকে, এই মনকে আমরা নরম করতে চাই, আমাদের ইমানি শক্তি মজবুত করতে চাই এবং এই কাদার মাধ্যমে আমরা আমাদের আল্লাহর নৈকট্য অর্জন করতে চাই এবং এই কাদার মাধ্যমে আমরা মানুষের পাশে দাঁড়াতে চাই এবং আমরা সর্বোপরি একজন মানুষের যে দায়িত্ব, যে কাজ, আল্লাহ পাক দুনিয়াতে শুধু আমি খেয়ে পরে বাঁচবো এটা আমার কাজ নয়। মানুষ হিসাবে আমাদের অনেক দায়িত্ববোধ আছে। আমরা যদি বলি গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। তো আল্লাহ তো স্বয়ং এখানে এসে কিছু করবেন না, মানুষকে দিয়ে মানুষের উপকার করাবেন, মানুষের কাজ করাবেন। তো আমরা যেহেতু শ্রেষ্ঠ জীব, আমরা সেই মানুষ, আল্লাহ শ্রেষ্ঠ জীব, তো এই শ্রেষ্ঠত্ব প্রমাণের জন্যই আমাদেরকে মানুষের পাশে দাঁড়াতে হবে, মানুষের দুঃখে দুঃখী হতে হবে, মানুষের ব্যথায় ব্যথিত হতে হবে, মানুষের কান্নায় কাঁদতে হবে, মানুষকে সহমর্মিতা জানাতে হবে, মানুষেরকে জড়িয়ে বুকে নিতে হবে এবং মানুষের সাহায্যে এগিয়ে আসতে হবে। আমরা যদি এটুকু করতে পারি, তাহলে আমরা মানুষ হিসাবে যেমন একটা শ্রেষ্ঠ মানুষ হিসাবে আমরা রূপান্তর হব, তদ্রূপ আল্লাহর কাছে আমরা প্রিয় পাত্র হিসাবে আমরা গৃহীত হব। তো আমরা কাঁদতে বলছি যে আপনি কেঁদে কেঁদে আল্লাহর কাছে প্রার্থনা করেন, দোয়া করেন, কৃতকর্মের জন্য ফানা চান। আমরা আমাদের অতীতের জীবনের সমস্ত গুনাহ খাতা যেন আল্লাহ মাফ করে দেন। আপনি যেন চোখের পানি ফেলে কাঁদতে পারেন এবং এভাবে চাইতে পারেন, তাহলে অবশ্যই আপনি ক্ষমা পাবেন এবং ক্ষমা পাওয়ার জন্যই আপনার কাঁদা। তো এটার বড় উপকারিতা হচ্ছে আপনার মনটাকে আপনি নরম করতে পারেন। আমি বারবার একই কথা বলছি, কারণ আমরা তো কান্না ভুলে গেছি, আমরা কাঁদি না। আমাদের আত্মীয় স্বজন মারা গেলেও আমাদের চোখে জল আসে না। কেন আসে না? আসলে আমাদের মনটা, আমাদের যে কালচার, আমরা যে সংস্কৃতিতে আছি, এই সংস্কৃতি আমাদেরকে কান্না ভুলিয়ে দিয়েছে। আমরা হাসি, আমরা আরেকজনের ব্যথায় হাসি, আমরা আরেকজনকে কষ্ট দিয়ে আমরা আনন্দ পাই, আমরা আরেকজনের ক্ষতি করে আনন্দ পাই। আমরা মনে করি এতে কি হবে, ও তো কিছু করার ক্ষমতা রাখে না, একটা চুনোপুঁটি, আমি করে নিলাম, আমার ক্ষমতা আছে। না, আপনি আল্লাহর কাছে পার পাবেন না। আপনি যদি আল্লাহর নৈকট্য অর্জন করতে চান, আপনি একটি ভুলও করতে পারবেন না। আর যদি মনের অজান্তে আপনার ভুল হয়ে যায়, আপনি ক্ষমা চাওয়ার একটাই পথ কান্না। এবং কেঁদে কেঁদে আল্লাহর কাছে বলেন, যার কাছে অপরাধ করেছেন তার কাছে ক্ষমা চান, তার কাছে যান। আপনি কারো হাত ধরলে, কারো কাছে ক্ষমা চাইলে আপনি ছোট হয়ে যাবেন না, আপনি বড় হবেন। এবং ক্ষমার মাধ্যমে মানুষ বড় হয়, মাফ করার মাধ্যমে মানুষ বড় হয়। এবং আমরা মনে করি যে আরে ও তো রাস্তার লোক, ছোট লোক, ওর কাছে আমি কি ক্ষমা চাইব? না, আপনি এভাবে বড় হতে পারবেন না। আপনি বড় হতে গেলে ছোটদেরকে সম্মান দেন, গরিব মানুষকে সম্মান দেন, মানুষকে মানুষ মনে করেন, তাহলে আপনি সম্মানিত হবেন। আপনি কাঁদেন, আল্লাহর কাছে কাঁদেন, চোখের পানি ফেলে দোয়া করেন, নিশ্চয়ই আল্লাহ আপনার দোয়াকে কবুল করবেন। আমি যে বলছি আসুন কাঁদি, আপনি এই কান্নার প্র্যাকটিস আমাদেরকে করতে হবে আল্লাহর কাছে হাত তুলে দোয়ার মাধ্যমে এবং মানুষের ব্যথায়। আমরা যে জীবন অতিক্রম করছি, এটা জীবন নয়, এটা আমরা যে সিচুয়েশনে আছি, এটা আমাদের অবস্থান নয়। আমাদের অবস্থান আল্লাহ পাক কোরআন হাদিসে বর্ণনা করেছেন, একজন মানুষ কিরকম হওয়া উচিত, তার আচার ব্যবহার কেমন করা উচিত এবং সে কেমন জীবন যাপন করবে, প্রতিবেশীর হক কিভাবে আদায় করবে, একজন মুসলমান হিসাবে আরেকজন মুসলমানের হক কিভাবে আদায় করবে, একজন মুসলমান হিসাবে একজন বিধর্মীর হক কিভাবে আদায় করবে। আপনি সন্ত্রাস করবেন, আপনি বিভিন্ন ধরনের অপরাধ অপকর্ম করবেন, ইসলাম এগুলো সমর্থন করে না।
ইসলাম সমর্থন করে
শান্তি, সহমর্মিতা, ভালোবাসা এবং পারস্পরিক মেলবন্ধন। ইসলাম সবসময় শান্তির কথা বলে, মিলেমিশে বসবাস করার কথা বলে, প্রতিবেশীর হক আদায় করতে বলে এবং মানুষ মানুষকে ভালোবাসবে, মানুষকে ভালোবাসা দিয়ে জয় করবে, মানুষের পাশে দাঁড়াবে, মানুষকে সাহায্য করবে, ইসলাম এগুলা শেখায়। সুতরাং আমরা একজন ভালো মানুষ হতে গেলেও আমাদের ভালো আচার ব্যবহার হওয়া উচিত। আমরা সবসময় সুমিষ্ট ভাষায় আমরা প্রমাণ করতে চাই আমরা ভালো মানুষ, কিন্তু ভালো মানুষের যে কতগুলা ক্রাইটেরিয়া, যে কাজ, যে আচার ব্যবহার, সেটা আমরা প্রদর্শন করি না। আসলে আমাদের ভাষায় কাজে আমাদের প্রমাণ করতে হবে আমরা ভালো মানুষ। আসুন আমরা কাঁদি, এবং এই কান্না, এই চোখের পানি আল্লাহ পছন্দ করবেন, আল্লাহ আমাদেরকে ক্ষমা করবেন, আমরা মানবিক মানুষ হতে পারবো। সবার প্রতি অনুরোধ যে যাদের কাছে ভিডিওটি ভালো লাগবে, আপনারা মেহরবানি করে এটা শেয়ার করে সবাইকে জানান দিন যে এই যে ভালো বার্তাগুলা, এই যে শিক্ষণীয় বিষয়গুলা যেন আমরা করতে পারি। এবং এটাতে যদি আল্লাহ পাক আমাদেরকে সওয়াব দান করেন, আপনি এই সওয়াবের অংশীদার হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।